বাই বাই বৃষ্টি, আবারও শুরু হবে দহনজ্বালা! বাড়বে ঘামচটা গরমের দাপট, উধাও হবে শীতল হাওয়া। রাজ্যের পাঁচ জেলায় চোখ রাঙাবে সূর্যি। দেখুন, বিগত কয়েকদিনের বৃষ্টিতে খানিকটা হলেও স্বস্তি পেয়েছিল বঙ্গবাসী, কিন্তু এই স্বস্তি যে দীর্ঘস্থায়ী হলো না। গত দুদিন ধরে ফের আস্তে আস্তে করে বাড়ছে গরমের পারদ। আবারও রাস্তায় বেরোলে কষ্ট হচ্ছে বঙ্গবাসীর। মাত্রা ছাড়া ঘাম, চামড়ার জ্বালা পোড়া ভাব, সব মিলিয়ে আবারও গরমের আতঙ্কে নাজেহাল হতে আরম্ভ করেছে বাংলার মানুষ। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, বাংলায় আবারও হুড়মুড়িয়ে গরমের পারদ বাড়বে। আপাতত ঝড় বৃষ্টির কোনো প্রকার পূর্বাভাস নেই। হাওয়া অফিস সূত্রে খবর, চলতি সপ্তাহে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে। গোটা রাজ্যের তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে, তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কলকাতা বাসিন্দাদের জন্য দুঃসংবাদ, কলকাতায় গরম বাড়বে, তাপমাত্রার পারদ আটত্রিশ ডিগ্রি ক্রস করতে পারে। কলকাতার আবহাওয়া অত্যন্ত শুষ্ক হবে এবং ঘামচটা গরমের প্রভাব বাড়বে। আর্দ্রতাজনিত আবহাওয়ার কারণে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বাইরে বেরোলে ছাতা টুপি নিয়ে বেরোবেন। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি নিয়ে সতর্কতা জারি হয়েছে। বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমে সূর্যের তেজ প্রখর থাকবে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের মতন জায়গায় হালকা বৃষ্টিপাতের সুযোগ থাকছে। বাই বাই বৃষ্টি, আবারও শুরু হবে দহনজ্বালা! বাড়বে ঘামচটা গরমের দাপট, উধাও হবে শীতল হাওয়া। রাজ্যের পাঁচ জেলায় চোখ রাঙাবে সূর্যি। দেখুন, বিগত কয়েকদিনের বৃষ্টিতে খানিকটা হলেও স্বস্তি পেয়েছিল বঙ্গবাসী, কিন্তু এই স্বস্তি যে দীর্ঘস্থায়ী হলো না। গত দুদিন ধরে ফের আস্তে আস্তে করে বাড়ছে গরমের পারদ। আবারও রাস্তায় বেরোলে কষ্ট হচ্ছে বঙ্গবাসীর। মাত্রা ছাড়া ঘাম, চামড়ার জ্বালা পোড়া ভাব, সব মিলিয়ে আবারও গরমের আতঙ্কে নাজেহাল হতে আরম্ভ করেছে বাংলার মানুষ। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, বাংলায় আবারও হুড়মুড়িয়ে গরমের পারদ বাড়বে। আপাতত ঝড় বৃষ্টির কোনো প্রকার পূর্বাভাস নেই। হাওয়া অফিস সূত্রে খবর, চলতি সপ্তাহে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে। গোটা রাজ্যের তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে, তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কলকাতা বাসিন্দাদের জন্য দুঃসংবাদ।